শুভ সকাল। আজ 4ঠা আশ্বিন 1431, ইংরাজির 21শে সেপ্টেম্বর 2024। 21শে সেপ্টেম্বর 1875 বরিশালের গৈলায় জন্মগ্রহণ করেন কুসুম কুমারী দেবী। তিনি ছিলেন একজন বাঙালি মহিলা কবি। ধর্ম, নীতিবোধ ও দেশাত্মবোধ বারবার তাঁর কবিতায় ফিরে ফিরে এসেছে। নারীত্বের আদর্শ এক প্রবন্ধ প্রতিযোগিতায় তিনি স্বর্ণপদক লাভ করেন। জীবনানন্দ দাশ লিখেছিলেন, সাহিত্য পাড়ায় ও আলোচনায় মাকে বিশেষ অংশ নিতে দেখেছি। দেশি বিদেশি কোনো কোনো কবি ও ঔপন্যাসিকের কথায় কি ভালো কি বিশেষ তারা দিয়ে গেছেন, এসবের প্রায় প্রথম পাঠ তার কাছ থেকেই নিয়েছি। তার স্বাভাবিক কবিমনকে তিনি শিক্ষিত ও স্বতন্ত্র করে তোলবার অবসর পেয়েছিলেন, কিন্তু বেশি কিছু লেখার সুযোগ পেলেন না। তখনকার দিনের সেই অসচ্ছল সংসারের একজন স্ত্রীলোকের পক্ষে শেষ পর্যন্ত আর সম্ভব হল না। 21শে সেপ্টেম্বর হুগলি জেলার বালিতে জন্মগ্রহণ করেন বাঙালি গবেষক ও সম্পাদক ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, 1891 সাল। 1936-এ বঙ্গীয় সাহিত্য পরিষদ তাকে রামপ্রাণ গুপ্ত স্বর্ণপদক ও 1952-তে পশ্চিমবঙ্গ সরকার তাঁর সাহিত্যের ইতিহাস গ্রন্থগুলির জন্য রবীন্দ্র পুরস্কার প্রদান করেন। 21শে সেপ্টেম্বর 1898 কলকাতায় জন্মগ্রহণ করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাঙালি সাংবাদিক ও লেখক তুষারকান্তি ঘোষ। 60 বছরের বেশি সময় ধরে আমৃত্যু কলকাতায় অমৃতবাজার পত্রিকার সম্পাদক ছিলেন তিনি। বলা হয় ভয়ের রাজা স্টিফেন এডউইন কিং হরর, অতিপ্রকৃত কল্পকাহিনী, সাসপেন্স, অপরাধ, বিজ্ঞান কল্পকাহিনী ও ফ্যান্টাসি উপন্যাসের জন্য একজন বিখ্যাত আমেরিকান লেখক ছিলেন তিনি। 21শে সেপ্টেম্বর 1947 সালে মেইনের পোর্টল্যান্ডে তিনি জন্মগ্রহণ করেন।
1937 বেঙ্গল ভলান্টিয়ার্স দলে যোগদান করেন বিপ্লবী গোপাল সেন। সুভাষচন্দ্র বসুর গোপন আইএনএ, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির সদস্য ছিলেন তিনি। পুলিশ সংগঠনের অফিসে হানা দিয়ে তিনি গোপন সব নথি আগুনে পুড়িয়ে দেন। সেই আক্রোশে পুলিশ তাকে চারতলার বারান্দা থেকে ফেলে দেয়। হাসপাতালের পথেই তাঁর মৃত্যু হয়। সময়টা 1944। ভজন, গজল, রাগ প্রধান ও নজরুল গীতিতে ছিল তাঁর অবাধ বিচরণ। তিনি জনপ্রিয় বাঙালি সঙ্গীত শিল্পী ইলা বসু। তার গানের গুরু ছিলেন ননীগোপাল মিত্র ও ধীরেন্দ্রচন্দ্র মিত্র। আজ শিল্পী ইলা বসুর মৃত্যুদিন। 21শে সেপ্টেম্বর 1991, 55 বছর বয়সে তাঁর মৃত্যু হয়। সকলকেই আমার আনত প্রণাম।